এটা কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি আছে, মানে বাজারের সব ধরনের বিট ব্যবহার করা যায়।
6 মান্থের ওয়ারেন্টি আছে। যে বিট পরিবর্তন করা যায়, বাজারে যে কোনো বিট ব্যবহার করা যায়। এই একটা router machine দিয়ে 3-4 জনের কাজ একাই অল্প সময়ের মধ্যে করে ফেলতে।
গাইস, আজকে আমরা কথা বলবো ACI স্মার্ট পাওয়ার টুলস নিয়ে। আমরা দেখাবো ACI স্মার্ট ইলেকট্রিক রাউটার। ভাই, এটা কোথায় কোথায় ব্যবহৃত হয়?
আচ্ছা, এইটা অ্যাকচুয়ালি ব্যবহার হয় কাঠের ডিজাইন করার ক্ষেত্রে, ডিজাইন করার জন্য।
আচ্ছা,
আগে আগে দেখতাম আমরা মনে করেন কাঠের ডিজাইন করার জন্য মিস্ত্রিরা হাতুড় দিয়ে বাটাল দিয়ে আস্তে আস্তে টুকটুক করে কাজ করতো।
জি জি,
এখন দেখা যায় এই একটা router machine দিয়ে 3-4 জনের কাজ একাই অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারতেছে।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এটা 2200 ওয়াটের একটা router machine.
আচ্ছা, 2200 ওয়াটের। এটার সুবিধা কি কি আছে?
আচ্ছা, এইটার সুবিধা, এইটা মনে করেন সহজে বিট পরিবর্তন করা যায়, বাজারে যে কোনো বিট ব্যবহার করা যাবে,
মানে বাজারের সব ধরনের বিট ব্যবহার করা যায়। আচ্ছা ভাই, এটার গতিটা কি নিয়ন্ত্রণ করা যায়?
যে এটা গতি নিয়ন্ত্রণ করা যায়,
আচ্ছা, ওকে। তো এটাতে কিন্তু আপনি সহজে গতি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এটার কিন্তু একটা কলেট আছে, আমরা দেখাবো একটু পরে, যার মাধ্যমে সহজে বিট পরিবর্তন করা যায়।
বিট পরিবর্তন করতে পারবেন। জি জি,
আচ্ছা, আমরা একটু দেখাবো। এটা কিন্তু ভাই হেভি ডিউটি, মানে সব ধরনের কাজ করার জন্য।
হেভি ডিউটি, সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের।
একটু আনবক্সিং দেখান আমাদেরকে।
শিওর শিওর ভাই, শিওর।
আচ্ছা, দেখছিলাম আমরা 2200 ওয়াটের একটা router machine, আর এটার হচ্ছে আরপিএমটা কিন্তু অনেক। আমরা আনবক্সিং দেখছি। আচ্ছা, ওকে, এই যে দেখেন, ফার্স্ট আমরা কিছু টুলস পাবো। এটা কি মূলত ভাইয়া?
এটা একটা হ্যান্ডেল,
আচ্ছা, হ্যান্ডেল, ওকে। আচ্ছা, এটার মধ্যে কি আছে আমরা একটু দেখি।
এটা একটা টুলস
ওকে, সো এটার মধ্যে কিন্তু ছোট ছোট কিছু টুলস আছে, যেগুলো এই router মেশিনে প্রয়োজন হবে।
আছে লাগানোর জন্য, হ্যাঁ খোলা লাগানোর জন্য দরকার।
হ্যাঁ, router. আচ্ছা, এরপর দেখি আমাদের। আচ্ছা, এটা হচ্ছে ইউজার গাইড, আর এটার সাথে কিছু কার্বন ব্রাশ আছে, আর ওয়ারেন্টি কার্ডটা আছে। আমি বলতে ভুলে গেছিলাম, এটা কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি আছে।
6 মান্থের ওয়ারেন্টি আছে,
আচ্ছা, ওকে, এই যে আরেকটা টুলস আছে। এরপর আমরা দেখাবো আমাদের কাঙ্ক্ষিত রাউটার মেশিনটা। ওয়াও, খুব সুন্দর একটা স্মার্ট router machine, দেখুন কতটা সুন্দর। এখানে গায়ে কিন্তু লেখা আছে ACI smart electric router 2200 watt, আর এখানে আরপিএম আছে 12,000 থেকে 23,000 আরপিএম পর্যন্ত। আর এটা হচ্ছে 12 মিলিমিটার পর্যন্ত এটার গভীরতা আছে।
গভীরতা আছে।
ভাই, এটাতে ফিচার কি কি আছে ভাইয়া?
আচ্ছা, এটার সুবিধা হলো এটা সহজেই বিট পরিবর্তন করতে পারবেন।
এই যে খুব সহজে বিটটা পরিবর্তন করা যায়।
এই যে কোলেট দিয়ে সহজে বিট পরিবর্তন করতে পারবেন আপনি, করা যায় এটা।
আচ্ছা,
আচ্ছা, এটা আপনার পরিমাপ করার জন্য সুন্দর একটা স্কেল দেওয়া আছে, গভীরতা পরিমাপ করার জন্য স্কেল দেওয়া আছে।
স্কেল দেওয়া আছে, এই যে স্কেল। ওকে,
আচ্ছা, এটা গ্রিপ দিয়ে সুন্দর, অনেক শক্তিশালী, ভেন্টিলেশন,
এই যে গ্রিপটা কিন্তু অনেক সুন্দর। পরে হচ্ছে এয়ার ভেন্টিলেশন আছে, যেটার কারণে কিন্তু এটা খুব সহজে গরম হবে না, রাইট?
গরম হবে না। আচ্ছা, গরম হবে না। আর এটার বডিটা অনেক শক্তিশালী, যার জন্য মজবুত, এটা ভেঙে যাওয়ার কোনো ব্যবহার করা যাবে।
মানে দীর্ঘদিন ব্যবহার করা যাবে।
এবং এটার সাথে শক্তিশালী কার্বন এবং শক্তিশালী আর্মেচার এবং দীর্ঘস্থায়ী কার্বন রয়েছে, দীর্ঘস্থায়ী শক্তিশালী আর্মেচার ও দীর্ঘস্থায়ী কার্বন ব্রাশ, শক্তিশালী আর্মেচার এবং দীর্ঘস্থায়ী কার্বন ব্রাশ থাকার জন্য এটা,
আচ্ছা, দীর্ঘস্থায়ী। আচ্ছা আচ্ছা, এটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে একটা electric router. আচ্ছা, ওকে। তো ভাই, এই রাউটারটার সাথে তো 6 মান্থের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা
এবং দীর্ঘদিন ব্যবহার করার জন্য বেস্ট হবে।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। সো যারা electric router কিনবেন, আমি বলবো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশনে নাম্বার রয়েছে। আর অবশ্যই আমি এটাকে স্মার্ট পাওয়ার টুল বলতেছি, এসিআর পক্ষ থেকে একটা বেস্ট প্রোডাক্ট। সো আমরা নেক্সট টাইম কথা বলবো এসিআর নতুন কোনো পাওয়ার টুলস নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।